আজ আমরা গিয়েছিলাম উদং কালীমাতা আশ্রমে। প্রায় 15 বিঘা জমির ওপর দামোদর নদের পাড়ে গড়ে উঠেছে উদং কালীমাতা আশ্রম। গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে মূল মন্দির, অর্থাৎ মা কালীর মন্দির। এটি হলো রাধাকৃষ্ণের মন্দির আর তার ঠিক উল্টো দিকে এটি হলো মা কালীর মন্দির। নিবিড় ভক্তি, অপার সৌন্দর্য ও শিল্পকুশলতার মেলবন্ধনে গঠিত এই রাধাকৃষ্ণ মন্দিরটি যেন এক জীবন্ত উপাখ্যান। মন্দিরটির প্রতিটি অংশে শিল্পীর নিপুণ হাতে গড়া সূক্ষ্ম কারুকার্য, নকশা ও নৈপুণ্যের অপার বিস্ময় প্রতিফলিত হয়েছে। মন্দিরের ভেতরে চৈতন্য মহাপ্রভুর নানান সময়কার দৃশ্য খুব সুন্দরভাবে চিত্রিত করা হয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে অসাধারণ সুন্দর শ্বেতপাথর নির্মিত রাধাকৃষ্ণের মূর্তি। এটি হলো মূল মন্দির, অর্থাৎ মা কালীর মন্দির। শিবরাত্রির পরের দিন অমাবস্যায় মহাসমারোহে এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। মূল মন্দিরের দেওয়ালে রামকৃষ্ণ, সারদামা সহ আরও বিভিন্ন মনীষীর মূর্তি রয়েছে।
এই আশ্রমের প্রধান উৎসব হয় শিবরাত্রির সময় এবং শিবরাত্রির পরের দিন অমাবস্যায় এখানে মা কালীর পূজা হয় এবং তার ঠিক পরের দিন চলে অন্নকূট উৎসব। সেই সময় দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তগণ ভিড় জমায় এই আশ্রমে। এটি হলো নাট মন্দির। চারটি মন্দিরের মাঝে অবস্থিত এই নাট মন্দিরটি। এটি হলো শিব মন্দির। এই মন্দিরের ভেতরেই রয়েছে শ্বেত পাথর নির্মিত বাবা শিবের মূর্তি এবং তার সামনে রয়েছে শিবলিঙ্গ। শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে গ্রহরাজের মন্দির, অর্থাৎ শনিদেবের মন্দির। এই উদং কালীমাতা আশ্রমে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে প্রথমে আপনাকে আসতে হবে বাগনান স্টেশনে এবং সেখান থেকে অটো বা বাসের মাধ্যমে আপনাদের ফতেপুর বাস স্ট্যান্ডে নামতে হবে এবং ফতেপুর বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে উদং কালীমাতা আশ্রম যাব। ফতেপুর বাস স্ট্যান্ড থেকে হেঁটে মিনিট তিনেকের পথ। এছাড়া হাওড়া থেকে ট্রেনের মাধ্যমে আমতা রেলওয়ে স্টেশনে নামবেন, সেখান থেকে অটো বা বাসের মাধ্যমে বা টোটোর মাধ্যমে ফতেপুর বাস স্ট্যান্ডে আসবেন এবং ফতেপুর বাস স্ট্যান্ডে নেমে কাউকে বললেই হবে উদং কালীমাতা আশ্রম। বাগনান স্টেশন থেকে ফতেপুর বাস স্ট্যান্ডের দূরত্ব 9 কিলোমিটার এবং আমতা রেল স্টেশন থেকে ফতেপুর বাস স্ট্যান্ডের দূরত্ব প্রায় 6 কিলোমিটার। উদং কালীমাতা আশ্রম তার সৌন্দর্য ও মনোরম পরিবেশের জন্য শুধু হাওড়া জেলা নয়, বাংলার পর্যটন মানচিত্রে পর্যটন কেন্দ্র ও পবিত্র ভূমি হিসাবে স্থান করে নিয়েছে। 30 টাকা ও 50 টাকার বিনিময়ে স্পিড বোটের মাধ্যমে দামোদর নদ ভ্রমণের সুবিধা রয়েছে। এই আশ্রম তৈরির ইতিহাসটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই পড়বেন, ভালো লাগবে।
বর্তমানে এই আশ্রমে নিত্য ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা শুরু করা হয়নি, তবে বছরের বিশেষ বিশেষ দিনে এই আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে। সরস্বতী পুজো সহ আরও বিশেষ বিশেষ দিনে এই আশ্রমে লক্ষ্য করা যায় উপচে পড়া ভিড়। এই আশ্রমের মনোরম পরিবেশের জন্যই দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে বারবার। আজ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।